On one, let's see if the superstar can produce something special here. Clever back heel to Willian into the area. Willian!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, অবশেষে অবনমনের শঙ্কা থেকে মুক্তি মিলল সান্তোসের। ব্রাজিলিয়ান সিরিয়াতে ক্রুজেরোকে 3-0 ব্যবধানে হারিয়েছে, অবনমনের শঙ্কা দূর করেছে নেইমারের শৈশবের ক্লাব। কোনো গোল না পেলেও দলকে বিপদে থেকে উদ্ধারে দারুণ ভূমিকা রেখেছেন এই ব্রাজিলিয়ান তারকা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। দর্শক, চোট নিয়েই ম্যাচগুলো খেলেছেন নেইমার। মেডিকেল টিমের অনুমতি না থাকার পরও স্পোর্তের বিপক্ষে মাঠে নেমে করেছিলেন হ্যাট্রিক। ক্রুজেইরোর বিপক্ষে ম্যাচ শেষে জানিয়ে দিলেন শীঘ্রই বাঁ হাঁটুতে অস্ত্রোপচার করাবেন তিনি। সান্তোস ক্লাবটি সবচেয়ে বেশি জনপ্রিয় পেলের ক্লাব হিসেবে। এছাড়া এরপরও ঐতিহ্যবাহী ক্লাবটি থেকে উঠে এসেছে ব্রাজিলের বহু প্রভাবশালী ফুটবলার। সেই ক্লাবটি এড়ালো ইতিহাসের দ্বিতীয় অবনমন। প্রথমবার 2023 সালে অবনমনের শঙ্কায় ছিল ক্লাবটি। ক্রুজেইরোর বিপক্ষে ম্যাচটিতে জোড়া গোল করেছেন থাসিহানো। 2 মিনিটের ব্যবধানে গোল দুটি করেন তিনি। প্রথমটি 26 মিনিটে করার পর দ্বিতীয়টি করেন 28 মিনিটে। জোয়াও স্মিথ সান্তোসের হয়ে তৃতীয় গোলটি করেন 60 মিনিটে। মৌসুম শেষে সান্তোস 47 পয়েন্ট নিয়ে 12তম অবস্থানে রয়েছে।